অতি সন্তর্পণে জালালপুর হাসপাতালের একটি ভবন ভেঙে পাচার করার অভিযোগ উঠেছে। লোকসভা নির্বাচনের ডামাডোলের আড়ালে এই হাসপাতালের একটি ভবন ভেঙে পাচার করার ঘটনা রবিবার সকালে প্রকাশ্যে এসেছে। এদিন জালালপুর হাসপাতাল প্রাঙ্গণেই এমন অভিযোগ উঠেছে। এলাকার বাসিন্দারা জানান, হাসপাতাল কর্তৃপক্ষ সরকারি নিয়ম অনুযায়ী টেন্ডার আহ্বান না করে দিন কয়েক পূর্বে হাসপাতালে সৌর বিদ্যুৎ প্রকল্পের যন্ত্রপাতি রাখার আরসিসি ভবনটি ভেঙে দেওয়ার নির্দেশ দেন। সেই অনুযায়ী রবিবার ঠিকাদারের লোকজন এসে ভবনটি ভেঙে সামগ্রীগুলো নিয়ে যাওয়ার সময় স্থানীয় জনগণ মালপত্র বোঝাই ট্রাকটি আটকে দেন। এ নিয়ে জালালপুর হাসপাতাল চত্বরে ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়। স্থানীয় বিশিষ্ট সমাজসেবী কনকনাথ সহ অন্যরা সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কি জানালেন শুনুন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
লোড করবার সময় কইছে আমরা ও কন্ট্রাক্টরে কইছে নিবার লাগিয়া, কন্ট্রাক্টর খানোর বলে বদরপুরের দিলওয়ার হোসেন, ও তাই পাঠাইছেন তাকেও ও ঠিকাদারে বা তার লোডার
সে কইছে ঠিকাদারিন
অকশনের মোবাইলের মাঝে অকশনের কাগজ দেখাইছে।
যারা ও ঠিকাদারেও দেখাইছে।
না, আমরা তো যতটুকু বুঝতাম পারি আর ইনো তো হসপিটাল কর্তৃপক্ষ তো কোনো দোষ নাই এর মধ্যে।
একটু সরুন, একটু সরুন গাড়ি।
অ্যাকচুয়ালি এখন জানছি, জানি আমি আইছি ব্যাপার হলো এখানে জানতে পারলাম যে এখানে একটা নতুন একটা বিল্ডিং হইব, যে বিল্ডিং এই যে বিল্ডিং যেটা এটা হইব হইব তো বিল্ডিংটা ভাঙা হইতেছে। যে কন্ট্রাক্টর খেয়ে পাইছে তাও জানি না, বিল্ডিংটা ভাঙা হইতেছে, ভাঙিয়া কিছু জিনিস দরজা, পুরানা দরজাগুলা টিন টান আরও কিছু জিনিস আছে, বাক্কা মূল্যবান জিনিস আছে, এই জিনিসগুলা কন্ট্রাক্টরে বুঝি নিয়ে যেতেছে। তখন এখানে প্রচুর মানুষ আসছিল বলে আগে এটা আটকানি হয়েছে, গাড়ি ওইটা আটকানি হয়েছে, আমি এ পাইছি, তারা কন্ট্রাক্টর কোনো মানুষ পাইছি না। তো আমি বিপিএমের সঙ্গে পুরান যে আছে তার সঙ্গে আমার আলাপ হয়েছে, তো সুজা কইছে যে আমরা বাঙ্গার কথা কইছি, এটা নিয়ে যাওয়ার কথা আমরা কইছি না, বাঙ্গিয়া রাখা হইতো, নিয়ে যাওয়ার কথা না। আর তারা খেয়ে করলে অকশন হয়েছে।
তারা কইছে বিপিএম স্যার
সরকারি জিনিস যদি অকশন হয়, সরকারি জিনিস যদি অকশন হয় তাহলে এটা প্রথম কমিটি এটা রিজলিউশন নিতে লাগে, রিজলিউশন নেওয়ার পরে এটা নোটিশ সার্ভ করতে লাগে যে কয় তারিখ অকশন হইব। পাবলিক প্লেস, পাবলিক প্লেস বলতে হসপিটাল, জিপি অফিস বা আরও অন্য অন্য কোনো জায়গা থাকলে ওইটা নোটিশ সার্ভ করতে লাগে। নোটিশ সার্ভ করিয়া ওই ডেটে এগুলা জিনিসে অকশন হয় এবং এই অকশনের টাকা যেটা, এটা গভর্নমেন্টের ফান্ডে যায়, গভর্নমেন্টের ফান্ডে যায়, পরবর্তীতে ডেভেলপমেন্ট কাজে এটা লাগে, এটাই আমরা জানি। কিন্তু পুরানি যে জায়গা কইতেছে বলে যে নেওয়ার কথা কইছে না, তারা বাঙ্গার কথা কইছে এবং রাখিয়া যাওয়ার কথা। অকশন হয়েছে কিনা না আমি জানি না, অকশন হইলে তো নিশ্চয় দেখো কন্ট্রাক্টর এই যে লইয়া যার, এটা তো প্রমাণ হইতেছে যে কন্ট্রাক্টরে লইয়া যাইতেছে, যে
দিলওয়ার হোসেন,
খালি সাইরে বালা করি
দিলওয়ার হোসেন না নি?
দিলওয়ার হোসেন
হ্যাঁ
আমার খালি কইছে সাইও না
বদরপুর বাড়ি দিলওয়ার হোসেন।
নিয়ে যাওয়ার কথা কইছে না।
দিলওয়ার হোসেন।
জি
আর বিপিএম কে?
বা অকশন হয়েছে করে কইছে না।
বিপিএম বুরহানুদ্দিন।
আচ্ছা, পুরানুদ্দিন তো ঠিক কথা কইছে বলে, যে কথা কইতেছে কইতেছে তো এটা নেওয়ার লাগি কইছে না, হে অর্ডার দিছে না।
আচ্ছা।
আপনারা দেখছেন আজকের Barak, a house of Adrija digital media.